আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Banglar khamar ইউটিউব চ্যানেল আর সাথে আছি আমি রাসেল। দেশ এবং কি দেশের বাইরে আছেন দেখছেন আমার ভিডিও, তাদের সুস্থতা কামনা করে শুরু করছি আজকের আলোচনা বিষয়। আজকে একটি হাঁসের সাথে পরিচয় করে দেব, সবাই সেই হাঁসটা চিনে থাকেন, সেটা হলো পিকিং স্টার তেরো হাঁস। অনেকেই ফোন দিয়ে থাকেন যে ভাই আপনাদের কাছে তো দেশি মুরগি বাচ্চা রয়েছে, ফার্মি রয়েছে, কোয়েল পাখি রয়েছে, ব্রাহ্মা রয়েছে, আপনাদের কাছে উন্নত মানের চায়না হাঁসগুলো নাই যেগুলো পিকিং স্টার তেরো যেটা বলা হয়। হ্যাঁ, এটি কিন্তু আমাদের কাছে পিকিং স্টার তেরো, সেগুলো কিন্তু আমরা মাল উৎপাদন করতেছি এবং ডিমও পাড়াচ্ছি, আর সেই বাচ্চাগুলো কিন্তু আমাদের এই ছোট্ট ঘরে রয়েছে। প্রিয় দর্শক দেখেন, এটি কিন্তু একদম ছোট সাইজের একদম মাচা সিস্টেমের একটা ঘর। এই ঘরের ভিতরে কিন্তু আমরা সেই পিকিং স্টার তেরোর যে হাঁসের বাচ্চা রয়েছে সেই হাঁসের বাচ্চাগুলো কিন্তু লালন পালন করতেছি। একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এখানে কিন্তু পিকিং স্টার তেরো অরিজিনাল জাতের যে পিকিং স্টার সেটাই কিন্তু আমাদের কাছে রয়েছে। চলুন আমরা সেই পিকিং স্টার তেরোর আমরা সাইজগুলো দেখি এবং কি কোন কোন বয়সে বাচ্চাগুলো আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন। চলুন আমরা সেইখানে চলি। প্রিয় দর্শক, এটি হচ্ছে আপনার পিকিং স্টার তেরো হাঁস। এখানে অসংখ্য এখানে হাঁস রয়েছে, সেখানে কিন্তু কিছু কিছু হাঁস রয়েছে অন্য কালারে, ওগুলো হচ্ছে খাঁটি ক্যাম্বেল হাঁস। যেহেতু আমাদের খামারেই খাঁটি ক্যাম্বেল রয়েছে কিছু পার্সেন্ট, এর জন্য আমরা সেই বাচ্চা উৎপাদন করে এটার সাথে রাখছি। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার খাঁটি ক্যাম্বেল এবং কি এটা হচ্ছে পিকিং স্টার তেরো। এখন পিকিং স্টার তেরো কীভাবে বুঝবেন? আপনি অরিজিনালি পিকিং স্টার তেরো দেড় মাসে ওজন আসতে হবে তিন কেজি, তবেই হবে আপনি সেই পিকিং স্টার তেরো। অনেকেই এই পিকিং স্টার তেরো যে হাঁসের বাচ্চাগুলো কিন্তু নিতে চান, তারা কিন্তু এই বাচ্চাগুলো থেকে কিন্তু আমরা ডিম উৎপাদন করে আমরা কিন্তু দিব। এর জন্যই অনেকে বলে থাকেন যে ভাই আপনাদের কাছে পিকিং স্টার তেরো আছে কিনা। হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এই পিকিং স্টার তেরো এখন বর্তমানে আমরা ডিমের জন্য উৎপাদন করতেছি। পরবর্তীতে স্টেপে ইনশাআল্লাহ এগুলো বড় হলে আপনি কিন্তু এখান থেকে ডিমগুলোও নিতে পারেন এবং কি বাচ্চাগুলোও নিতে পারেন। অনেকেই অনেক জায়গা থেকে প্রতারিত হন, বিশ্বস্ত কোনো খামারি পান না, এর জন্য অনেকে নিয়ে থাকেন না। আমাদের কাছ থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই পিকিং স্টার তেরোর বাচ্চা বা যে কোনো বাচ্চা কিন্তু একদম নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের কাছে নিতে পারেন, যেহেতু আমরা নিজস্ব উৎপাদন করে এই মালগুলো আমরা দিচ্ছি। প্রিয় দর্শক, আমাদের পিকিং স্টার তেরোর একটি বৈশিষ্ট্য বলি, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এতে কিন্তু বাচ্চার বয়স হচ্ছে মাত্র এখন বিশ দিন বয়স। দেখেন বিশ দিনে কতটুকু ওজন আসছে। হ্যাঁ, আপনি যখনই একটা পিকিং স্টার তেরো বিক্রি করতে যাবেন, দেড় মাসে যখন ওজন আসবে আপনি তিন কেজি, তখন কিন্তু আপনি ওই পরিমাণ খাবারও খাবে এবং কি বাড়বেও। হ্যাঁ, এগুলো কিন্তু ওইরকম পিকিং স্টার তেরো যে রয়েছে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আপনারা জানেন যখনই আমরা কোনো মুরগি বা যখনই কোনো হাঁস আনবো একদম অরিজিনাল জাতে না এনে থাকি, কেননা আমাদের কাছ থেকে জানি যারা নিবে তারা জানি অরিজিনাল জাতের জানি এই বাচ্চাগুলো পায়। এর জন্য কিন্তু আমরা অরিজিনাল জাতেগুলো সংগ্রহ করছি। যারা চাচ্ছিলেন একদম পিকিং স্টার তেরো ডিম বা বাচ্চা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমাদের সময় দিতে হবে, এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ তারা যখন ডিমে আসবে তখনই আমরা কিন্তু বাচ্চা এবং কি ডিমগুলো দিতে পারবো। এছাড়াও আমাদের কাছ থেকে দেশি মুরগি বাচ্চা রয়েছে, ফার্মি রয়েছে, আপনার কোয়েল পাখির বাচ্চা রয়েছে, ব্রাহ্মা জাতের মুরগি বাচ্চা রয়েছে, টার্কি মুরগি রয়েছে। যার যেরকম যে জাতের লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। যেহেতু আমরা Banglar khamar হ্যাচারি আপনি জানেন দশ বছর ধরে কিন্তু আমরা সেই মুরগির সাথে যুক্ত রয়েছি। আমাদের কাছ থেকে সব ধরনের পরামর্শ পেয়ে যাবেন এবং কি আপনি সরাসরি আমার খামারে এসে এগুলো দেখে শুনে আপনার খামার শুরু করতে পারেন। অনেকেই বলে থাকেন যে ভাই খামার করতে গেলে আসলে প্রথম অবস্থা কি দরকার রয়েছে। হ্যাঁ, সর্বপ্রথম আপনি একটা খামারে ভিজিট করতে হবে। খামার ভিজিট করে একটা আইডিয়া নিয়ে, একটা ধারণা নিয়ে তবেই একটা খামার শুরু করলে সেখানে খামারে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেতে পারেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।